সুন্নাহ এবং ফরজ এই উম্মতের মুজতাহিদ উলামা ইকরাম, যাদেরকে আমরা সম্মান করে থাকি। আমাদের বন্ধু বলতেছিলেন যে আহলে হাদীসরা মানে ইমামদেরকে গালিগালাজ করে, মিথ্যা কথা, ভুল, একেবারে মানে ভুল কথা। আহলে হাদিসদের কেউ কোন যুগে কোন ইমামকে গালি দিয়েছে এর কোনো প্রমাণ নেই। জাহেল লোকেরা গালি দিতে পারে, কেন গালি তো ওসিবাবুল মুসলিম ফুসুকুন, এটা হাদিসের পরিপন্থী কথা। মুসলিম মুসলিম এই জাহিল লোকদের কথা বলছেন। একটু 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 আমার কথা শেষ করতে দেন, এরপরে কার বক্তব্য থাকলে আমি শুনবো ইনশাল্লাহ। সিবাবুল মুসলিম ফুসুকুন, কোন অবস্থাতেই মুসলিম ব্যক্তিকে গালি দিতে পারে না, এটা ফাসিকি কাজ। এটাকে আলামত হিসেবে উল্লেখ করেছেন মুনাফিকের, ইজা খাসাম ফাজার, এটা মুনাফিকের আলামত। কোন দিন কোন যুগে কোন আহলে হাদিস কোন দিন হ্যাঁ কোন দিন এই কাজ করেন নাই। এটা করেছে একান্ত জাহেল লোক, ও হুয়া ইয়াদ্দাই আন্নাহু মিন আহলে হাদিস। বুঝতে পেরেছেন কিনা? সে দাবি করতে পারে, আপনি দাবি করতে পারেন যে আপনি আহলুস সুন্নাহ, হাল আনতা মিন আহলিস সুন্নাহ? আপনি দাবি করতে পারেন যে আনা মিন আহলিল কোরআন, হাল আনতা আহলুল কোরআন? ব্যাপারটা হচ্ছে এখানেই, দাবির মধ্যে কিচ্ছু নেই। আপনার প্রকৃত পরিচয় ঠিক আছে কিনা এখানে মূল কথা। আপনি আসলে কি আহলুস সুন্নাহ কিনা, আপনি আসলে কি আহলে হাদিস কিনা, নাকি আহলে হাদিস নাম দিচ্ছেন, এখানে হলো কথা। আলেমদেরকে আহলে হাদিসরা কোনো সময় গালি দেয়নি।